মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ কতগুলো হিস্টোরিক ভার্ডিক্ট দিয়েছেন। এক নম্বর ভার্ডিক্ট আমাকে এবং শঙ্কর ঘোষ বিধায়ককে অ্যালাউ করেছেন। দ্বিতীয় ভার্ডিক্ট শাহজাহান শেখকে অবিলম্বে আইনের আওতায় আসতে বলেছেন, সারেন্ডার করতে। তৃতীয় ভার্ডিক্ট এই কেসে সিবিআই ইডিকে যুক্ত করেছেন। সিবিআই কাল থেকে যদি মাঠে নামে, সিবিআই যদি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালায়, তাহলে বেড়মজুর ওয়ান এবং টু জিপির মধ্যে শাহজাহানকে পেয়ে যাবে। শাহজাহান এই এলাকায় ঘোরাফেরা করছে। আর যদি কোনো কারণে বাংলাদেশে চলে যায় বা যাওয়ার চেষ্টা করে, বিএসএফকে অ্যালার্ট রাখা দরকার। এবং বাংলাদেশে যেহেতু আমাদের বন্ধু সরকার, ওখান থেকে চুলের মুঠি ধরে এনে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা, এটাই জনগণের দাবি। ওনার অবজারভেশন এবং মন্তব্যের জন্য গোটা বাংলার মানুষ কৃতজ্ঞ। পশ্চিম কলকাতা হাইকোর্ট একটি পুরনো হাইকোর্ট, যখনই যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে, যখনই যখনই পশ্চিমবাংলায় আইনের শাসন উঠে গেছে, তারা ত্রাতার ভূমিকা নিয়েছে। এটা আজকে নয়, যখন নন্দীগ্রামের গণহত্যা হয় তখনও সুরিন্দর সিং নির্ঝর প্রধান বিচারপতি তিনি ত্রাতার ভূমিকায় এগিয়ে এসেছিলেন। নেতাই যখন হয় তখনও ত্রাতার ভূমিকায় এগিয়ে এসেছিলেন। এই উদাহরণ বারে বারে আছে। তাই আজকের এই ভার্ডিক্ট, এই মন্তব্য, এটি একটি মাইলস্টোন হিস্টোরি।
যে শেখ শাহজাহানকে ঘিরে, যে শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ ঘিরে যে যেভাবে সন্দেশখালী ফুসছে, জনরোষ আছড়ে পড়ছে, সেই শেখ শাহজাহান পাঁচই জানুয়ারি যে শেখ শাহজাহানের অনুগামীরা হামলা চালায় ইডির আধিকারিকদের ওপর, সন্দেশখালীর বেতাজ বাদশাহ, সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানকে এবার তলবের ভাবনা হাইকোর্টের প্রধান বিচারপতি। মাননীয় বিচারপতি আজকে বললেন, যেদিন শেখ শাহজাহানকে ডাকা হবে সেদিন রাজ্য পুলিশ, সিবিআই, ইডি সবাই উপস্থিত থাকবে, জানালেন প্রধান বিচারপতি। যার জন্য এই সমস্ত ঘটনা ঘটছে, রাজ্য তাকে সমর্থন করতে পারে না, মন্তব্য প্রধান বিচারপতি। এবং তিনি বিস্ময় প্রকাশ করেছেন যে যার কারণে সমস্যার সূত্রপাত তাকে এখনো ধরতে পারল না পুলিশ, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, আমি বিস্মিত, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতি। তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের প্রতি তিনি কোনো কর্তব্য পালন করেছেন বলে মনে হয় না, মন্তব্য প্রধান বিচারপতির। যদি পুলিশ তাকে ধরতে না পারে তাহলে এটা মনে করতে হবে যে তিনি রাজ্যের বাইরে আছেন, পুলিশ তাকে নিরাপত্তা দিতে পারে না, মন্তব্য প্রধান বিচারপতির। মূল অভিযুক্ত যদি ঘুরে বেড়ান তাহলে একশো চুয়াল্লিশ ধারা জারি হয় কি করে? মূল অভিযুক্ত যদি ঘুরে বেড়ান তাহলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে কি হবে? সাধারণ মানুষের হয়রানি বাড়বে, মন্তব্য প্রধান বিচারপতির। রাজ্যের বিভিন্ন পদক্ষেপে সমস্যা বাড়ছে, মন্তব্য করেন প্রধান বিচারপতি। এবার শেখ শাহজাহানকে তলবের ভাবনা আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে, এমনটাই জানিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি।
হাইকোর্টের প্রধান বিচারপতি আজকে বিস্ময় প্রকাশ করে এও বলেন, যার কারণে সমস্যার সূত্রপাত তাকে এখনো ধরতে পারল না পুলিশ, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, আমি বিস্মিত, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতি।
মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ কতগুলো হিস্টোরিক ভার্ডিক্ট দিয়েছেন। এক নম্বর ভার্ডিক্ট আমাকে এবং শঙ্কর ঘোষ বিধায়ককে অ্যালাউ করেছেন। দ্বিতীয় ভার্ডিক্ট শাহজাহান শেখকে অবিলম্বে আইনের আওতায় আসতে বলেছেন, সারেন্ডার করতে। তৃতীয় ভার্ডিক্ট এই কেসে সিবিআই ইডিকে যুক্ত করেছেন। সিবিআই কাল থেকে যদি মাঠে নামে, সিবিআই যদি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালায়, তাহলে বেড়মজুর ওয়ান এবং টু জিপির মধ্যে শাহজাহানকে পেয়ে যাবে। শাহজাহান এই এলাকায় ঘোরাফেরা করছে। আর যদি কোনো কারণে বাংলাদেশে চলে যায় বা যাওয়ার চেষ্টা করে, বিএসএফকে অ্যালার্ট রাখা দরকার। এবং বাংলাদেশে যেহেতু আমাদের বন্ধু সরকার, ওখান থেকে চুলের মুঠি ধরে এনে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা, এটাই জনগণের দাবি।
SheikhShahjahan মূল অভিযুক্ত। প্রধান বিচারপতির অবজারভেশন শুনেছি, নিশ্চিতভাবে কোর্ট কিছু করতে পারেন, প্রশাসনও নিশ্চয়ই ধরার চেষ্টা করছেন। কোনো কোনো অভিযুক্ত ধরা যাচ্ছে না বা কিছুদিন পালিয়ে বেড়াচ্ছে, এটা তো নতুন নয়। যখন আমরা দেখেছি সাঁইবাড়ি হয়েছে, তখন সিপিএম এর নেতারা এফআইআর থেকে বাঁচতে নাম পদবি পাল্টে পরে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হয়েছেন, মনে রাখবেন, জীবনে ধরা পড়েননি। বিজেপি নেতাদের ধরা হয় না, সাক্ষী মালিক কেঁদে বেড়ায়, ব্রিজভূষণ সাংসদ বসে থাকে লোকসভায়, ধরা হয় না। আমরা কোথাও জাস্টিফাই করছি না। শাহজাহান পুলিশ খোঁজার চেষ্টা করছে, কোর্ট যা করছে করছে, কিন্তু তার মানে এই নয় যে সেখানে সেটাকে ধরে গোটা এলাকাটা সম্পর্কে একটা মিথ্যা বা কুৎসা চলবে।